শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। নতুন বছরের শুরুতেই ধাক্কা, স্বল্প সঞ্চয় প্রকল্পে সুদের হার বাড়ল না, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নতুন বছরের শুরুতে স্বল্প সঞ্চয়কারীদের জন্য যে সুখবরের আশা ছিল তা বাস্তবায়িত হলো না। বুধবার কেন্দ্রীয় সরকার পিপিএফ, এনএসসি, সুকন্যা সমৃদ্ধি যোজনা সহ সব ধরনের স্বল্প সঞ্চয় প্রকল্পের সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ফলে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া নতুন ত্রৈমাসিকের আগের হারের সুদ পাবেন বিনিয়োগকারীরা। কেন্দ্রীয় অর্থমন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চলতি অর্থবছরের চতুর্থ ত্রৈমাসিক অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সব স্বল্প সঞ্চয় প্রকল্পের সুদের হার আগের ত্রৈমাসিক মতোই থাকবে। এই নিয়ে টানা সাতটি ত্রৈমাসিক কোনো পরিবর্তন হলো না। শেষবার দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের চতুর্থ ত্রৈমাসিক সুদের হারের সংশোধন করা হয়েছিল। বর্তমানে সুকন্যা সমৃদ্ধি যোজনার সুদের হার আট দশমিক দুই শতাংশ, তিন বছরের মেয়াদি টাইম ডিপোজিটের সুদ সেভেন পয়েন্ট এক শতাংশ, পিপিএফে সেভেন পয়েন্ট এক শতাংশ এবং ডাকঘর সঞ্চয় অ্যাকাউন্টের সুদ চার শতাংশই থাকবে। কিষাণ বিকাশ পত্রের সুদের হার সাড়ে সাত শতাংশ, যা একশো পনেরো মাসে ম্যাচিওর হবে। জাতীয় সঞ্চয়পত্র বা এনএসসি সুদ মিলবে সাত দশমিক সাত শতাংশ হারে। একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, অন্যদিকে দীর্ঘদিন ধরে স্বল্প সঞ্চয় সুদ না বাড়ায় মধ্যবিত্ত এবং ছোট সঞ্চয়কারীরা চাপে পড়ছেন। ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিয়েও উদ্বেগ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এর ফলে অনেকেই বাধ্য হয়ে শেয়ার বাজার বা বেসরকারি বিনিয়োগের দিকে ঝুঁকছেন, যা লাভজনক হতে পারে, কিন্তু এতে ঝুঁকিও কম নয়। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।